আচ্ছা, ঈদের কালেকশন এগুলো,
ঈদের কালেকশন জি, এগুলো চামড়া, এগুলো হ্যাঁ গরুর চামড়া, মাত্র অনলি কালেকশনের ভিতরে অভাব নেই।
এগুলো হচ্ছে চামড়ার, মানে তো
এই যে ভাই আমি লাইভ দেখা দিচ্ছি আপনাদেরকে, চামড়া হলে এই যে দেখেন, চামড়াটা ভ্যাকসিন হলে পুড়ে যাবে। অরিজিনাল leather, original leather.
পুড়ে যাবে না, Original leather.
customer বলে ভাই এগুলো অনলাইনে দেখায় ভুয়া দেখায়, কিন্তু না ভাই, আমাদের এখানে অরিজিনাল প্রোডাক্ট পাবেন আপনারা।
আচ্ছা
এই ভিডিওতে দেখানো সম্ভব না, অনেক মডেল।
আচ্ছা, অনেক ডিজাইন, অনেক ডিজাইন। হ্যাঁ, ও এগুলো 80 টাকা ডজন ভাই, ডজন
টাকা ডজন, শুধু 80, অনলি 80 টাকা ডজন। জি, এগুলো বাংলা মাল, এগুলো ভাই 25 টাকা পিস, এটা ভালো কোয়ালিটি, 40 টাকা পিস, 2 বছরের গ্যারান্টি সহ, শুধু 100 টাকা ডজন।
ভাই, ভাই 45 টাকা পিস। এগুলো হচ্ছে 200 টাকা ডজন।
এটা মহিষের চামড়া, এটা ভাই এটা হলো আপনার 125 টাকা পিস।
এগুলো মহিষের চামড়া, এটা প্রাইস কত ভাই?
আমাদের বিভিন্ন কালেকশন আছে, এটা নেবেন এই যে বকলেস কোয়ালিটি, এখন ভাই এটা মাত্র 48 টাকা কি পাওয়া পিস, 10 টাকা পিস।
ওকে, 110 টাকা করে পিস।
এর চামড়া, এটা মোটা চামড়া, পাতলা চামড়া না।
আচ্ছা, মোটা চামড়া। ঈদের কালেকশন ভাই 500 টাকা পিস।
এই যে দেখেন অনলি কালেকশন, জি অনলি 65, মাত্র 10 টাকা পিস কালেকশন।
সকল ধরনের আইটেমই আপনার।
জি police bell, জি ভাইয়া, এগুলো আছে আপনার 125,
Police belt, ওকে, কিন্তু অসংখ্য ধরনের বেল্ট এখানে রয়েছে অ্যাভেলেবেল। সময় স্বল্পতার কারণে সবকিছু দেখানো সম্ভব হচ্ছে না। আমাদের স্যাম্পল হিসেবে কিছু কিছু সংখ্যক বেল্টগুলো কত কত থেকে স্টার্টিং শুরু ভাই?
অনলি 75 টাকা। এটা জি শুধু 8 টাকা অনলি, অনলি।
অসংখ্য সংখ্যক মানিব্যাগ না? হ্যাঁ, মানিব্যাগ, এটা অরিজিনাল লেদার।
হ্যাঁ, লং চামড়া মানে অরিজিনাল লেদারের মানে এগুলো অরিজিনাল।
আসসালামু আলাইকুম আরিফ ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ভাই আপনাদের শপে দেখতেছি তো অসংখ্য ধরনের বিভিন্ন প্রোডাক্ট ভাই।
জি ভাই, আইটেম অভাব নেই, অনেক আইটেম আছে।
ভাই জি জি, মানে পুরো আউটলেট ভর্তি দেখতেছি। এগুলো হচ্ছে বেল্ট আর হচ্ছে মানিব্যাগ না?
মানি ব্যাগ, জি ভাইয়া।
অসংখ্য পরিমাণে কিন্তু অসংখ্য কোয়ান্টিটি প্রোডাক্ট এখানে অ্যাভেলেবেল রয়েছে। আর এছাড়া আমরা যে শপে আসলাম এই শপের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই।
এটা হলো আপনার Munsukhan plaza underground, Arif leather house, 2 number গলি, 2 নাম্বার গলি, Munsukhan plaza, Arif leather house, underground.
Arif leather house, কয় নাম্বার গুলি এটা? Okay, এখন ফার্স্ট অফ অল আমরা কোন প্রোডাক্টটা দেখবো ভাই?
ফার্স্ট অফ অল দেখতে পারেন আপনাদের কম থেকে শুরু করে সব ধরনের প্রোডাক্ট আছে আমাদের কাছে।
হুম হুম হুম
কম থেকে বলতে হলে এটা শুধু 80 টাকা ডজন, এই বেলাতে দেখতে পারেন শুধু 80 টাকা ডজন, শুধু 80, অনলি 80 টাকা ডজন।
এগুলো 80 টাকা ডজন ভাই। এগুলো কি হোলসেল ভাই?
তাহলে আপনার 8 টাকা কম পড়বে Wholesale price dozen, আমাদের পায়ে খুচরা হবে না।
এগুলো কি wholesale price? সবগুলো হচ্ছে হোলসেল না ভাই?
হ্যাঁ হোলসেল
এগুলো কি মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে দিচ্ছেন
মার্কেট চ্যালেঞ্জ, এর থেকে কম কেউ দিতে পারবেন আমাদের থেকে।
তাই তো ভাই?
জি ভাইয়া,
তাহলে এটা সর্বনিম্ন কয় পিস নিতে হবে? এটা এক ডজন নিতে হবে, 80 টাকা ডজন।
সর্বনিম্ন এক ডজন, এক ডজন 80 টাকা ডজন, তাহলে আপনার 8 টাকা কম পড়বে।
আচ্ছা, তারপরে কোনটা দেখবো আমরা?
তারপরে বেল্টের ভিতরে অনেক আইটেম আছে, কি দিয়ে শুরু করবো, বাচ্চাদের থেকে শুরু করলে আপনার বাচ্চাদের ভিতরে এগুলো আছে, এগুলো আপনার বাচ্চাদের টায়ার চাপ, এগুলো অনলি 160 টাকা ডজন।
হুম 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 এগুলো 160 টাকা ডজন।
জি, এগুলো বাংলা মাল, এগুলো নিয়ে ভাই ব্যবহার করতে পারবে না, পাঁচটা বিক্রি করবে, বাকিগুলো ছিঁড়ে ফেলে দিতে হবে।
আচ্ছা, ওকে।
কিন্তু যদি একটু ভালো রেট নিয়ে দাম নিয়ে নেয়, তাহলে আপনি যে প্রোডাক্টগুলো দেখতে পারেন, এটা আপনার 300 টাকা ডজন, 25 টাকা পিস, এটা ভালো কোয়ালিটি হবে বাচ্চাদের জন্য।
হুম হুম ভাই এগুলো কি রেক্সুন ভাই?
এগুলো ভ্যাকসিন জাতীয়। জি, চামড়াও আছে আমাদের কাছে, চামড়া কালেকশন অভাব নেই।
আচ্ছা, রেক্সুন যেটা না, মানে বিভিন্ন কোয়ালিটিরই আছে না?
বিভিন্ন আইটেমে বললাম না ভাই, আইটেমের কোনো শেষ নেই আমাদের কাছে, সামনে ঈদ উপলক্ষে আইটেমের কোনো শেষ নেই।
ওকে, তাই যেহেতু সামনে ঈদ কিন্তু ভাই,
জি ভাইয়া, জি ভাই, এই যেটা আছে চামড়া, অরিজিনাল চামড়া, অরিজিনাল চামড়া অনলি 45 টাকা পিস, 2 বছরের গ্যারান্টি সহ।
অরিজিনাল চামড়া এটা 45 টাকা পিস,
এই 2 বছর অনায়াসে কিচ্ছু হবে না এগুলো।
তাই না?
জি ভাইয়া,
ওকে ভাইয়া, যদি কোনো এখান থেকে যদি কোনো প্রোডাক্ট কেউ যদি পারচেস করে, যদি প্রোডাক্টের যদি কোনো ফল্ট থাকে সেক্ষেত্রে কি এক্সচেঞ্জ করে দিচ্ছেন?
যে কোনো এটা সম্পূর্ণ আমরা এক্সচেঞ্জ করে দিব।
এক্সচেঞ্জ করে দিচ্ছেন।
এক্সচেঞ্জ এক বছরের ভিতরে যদি কোনো প্রোডাক্ট সমস্যা হয়, যদি বিক্রি করতে না পারে, তাহলে আমাদের কাছে নিয়ে আসবে, চেঞ্জ করে আমার প্রোডাক্ট ই করে দিব আপনাদের।
ওকে, দেন তারপরে কোনটা দেখবো ভাই?
তারপর আপনার যে রাবারের ভিতরে এগুলো আছে আপনার, এগুলো শুধু অনলি 200 টাকা ডজন, শুধু অনলি 200 টাকা ডজন।
এগুলো হচ্ছে 200 টাকা ডজন। আচ্ছা,
তারপর আপনার এগুলোর ভিতর আপনার আরো কম রেটের ভিতর আছে 180 টাকা, এগুলো আছে শুধু 10 টাকা। এই যে এটা আছে ভাই, এটা ভাই শুধু 100 টাকা ডজন, শুধু 100 টাকা ডজন।
এটা কি ভাই? এগুলো 100 টাকা ডজন দিবেন তো ভাই?
জি ভাই অবশ্যই, না দিব কেন, আপনার ভিডিও দেখে আসবেন।
আচ্ছা, ভিডিও যে দেখে আসবে তার জন্য অনার করবেন তো ভাই?
জি ভাই অবশ্যই অনার করবো।
তারপরে কোনটা দেখবো ভাই?
তারপর আপনার এগুলোর ভিতর যদি একটু ভালো প্রোডাক্ট চান, সব তো কম দামি প্রোডাক্ট চলে না, একটু ভালো ভিতর আপনার গর্জিয়াস ঈদ কালেকশন, এই যে দেখেন ঈদের কালেকশন।
হুম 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 আচ্ছা, ঈদের কালেকশন এগুলো,
জি অনলি 40 টাকা পিস, 480 টাকা ডজন।
এগুলো ফর্মাল করা যাবে না?
জি ফর্মাল।
ওকে,
এগুলোর ভিতর আপনার হবে আরো অনেক আইটেম আছে। এই বেবি সুইট এটা আছে আপনার 280 টাকা ডজন।
এটা 280 টাকা ডজন,
জি এগুলো তো চামড়া আছে আপনার 40 টাকা পিস, অনলি চামড়া 40 টাকা পিস।
40 টাকা পিস এগুলো। আচ্ছা, আপনারা কে কোথায় থেকে দেখতেছেন জানি না, তবে এই ভিডিওটি যারা দেখতেছেন, যারা কম পুঁজি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন বেল্ট এবং মানি ব্যাগে, তারা এই সব থেকে কিন্তু খুব রিজনেবল প্রাইসের ভিতরে এই প্রোডাক্টগুলো কিন্তু এখান থেকে নিতে পারবেন।
বাচ্চাদের
আর হিউজ কোয়ান্টিটির প্রোডাক্টগুলো এখানে রয়েছে। দেন এটা প্রাইস কত ভাইয়া?
এটা ভাইয়া বললাম 40 টাকা পিস, 480 টাকা ডজন।
480 টাকা ডজন। ওকে,
তবে বাচ্চাদের ভাই অনেক কোয়ালিটি আছে, যেগুলো মনে করেন দেখালে শেষ হবে না, অনেক কোয়ালিটি প্রোডাক্ট। আপনারা দোকানে আসবেন, আমাদের শপে আসবেন, দেখে প্রোডাক্ট তারপর নেবেন আপনারা।
হিউজ কোয়ালিটির প্রোডাক্ট। আচ্ছা, প্রত্যেকটা আচ্ছা, কেউ যদি অনলাইনে নিতে চায় সর্বনিম্ন কত টাকার মাল নিতে হবে ভাই?
আইটেমের কোনো অভাব নেই। অনলাইনে সর্বনিম্ন 3 থেকে 5 হাজার টাকা মাল নিলে আবার কন্ডিশনে দিতে পারবো।
কন্ডিশনে দিতে পারবেন?
জি অবশ্যই।
ওকে, দেন তারপরে বলেন।
বড় বড় আইটেমের ভিতরে ভাই এই মালগুলো আছে, এগুলো চামড়া, এগুলো হ্যাঁ গরুর চামড়া, মাত্র অনলি 60 টাকা পিস, অনলি 60 টাকা পিস।
এগুলো হচ্ছে চামড়ার, এগুলো 60 টাকা করে পিস। ওকে ভাই, এগুলো ছিঁড়বে না তো ভাই?
না এগুলো চামড়া অরিজিনাল চামড়া, আপনি গ্যারান্টি দিয়ে দিবেন, গ্যারান্টি দিয়ে দিবেন, এগুলো কিচ্ছু হবে না, এবার কিচ্ছু হবে না, এগুলো চামড়া অরিজিনাল চামড়া।
কিচ্ছু হবে না।
তারপর ভাই এই চামড়াটা আছে, এটা আপনার মহিষের চামড়া,
এটা হচ্ছে কি মহিষের চামড়া,
এটা মহিষের চামড়া অনলি আপনার 85 টাকা পিস, পিস মহিষের চামড়া।
85 টাকা পিস।
এমনি কিন্তু গরুর চামড়া হবে পাতলা, কাস্টমার বলে যে রেট কম পাই আমরা, কিন্তু রেট কম পাই কি মালটা নিল সে, পাতলা চামড়া নিবে, এটা মহিষের চামড়া।
হুম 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 এটা মহিষের চামড়া।
এটা মহিষের কম কাস্টমার যেগুলো বলে এগুলো পাতলা গরুর চামড়া হবে। আবার এটার ভিতরে আপনার হবে ওভার সাইজ, নর্মাল সাইজ সব।
শুরু করো, শুরু করো।
রবি ভাই এটার ভিতরে হচ্ছে আবার ওভার সাইজ, এটাও মহিষের চামড়া, ঠিক আছে?
এটা মহিষের চামড়া,
হ্যাঁ এটা হলো আপনার 125 টাকা পিস। এখন কাস্টমার বলে এটা তো রেট কেন, আমরা বাইরে তো কম রেট পাই, কিন্তু বাইরে কম রেট পেলে এই মালের সাথে মিলবে না।
125 টাকা।
যেমন দেখেন এই মালের সাইজটা দেখেন, এটা আপনাকে বললাম 85 টাকা, এই মালের সাথে এই মালটা অর্ধেক।
হুম হুম হুম
এখন কাস্টমার বলে কি আমরা মাল ভাই সেম মাল পাচ্ছি, কিন্তু কি পাচ্ছে চামড়া ভাই 2 ইঞ্চি কমা দিলে রেট কমে যাবে।
হুম হুম হুম
তারপর আছে ভাইয়া র্যাক্সিন, র্যাক্সিনের ভিতরে আমাদের বিভিন্ন কালেকশন আছে। এটা অনলি আপনার 48 টাকা পিস, অনলি 48 টাকা পিস, মাথায় কভার দেওয়া হবে।
এগুলো আচ্ছা, কভার দেওয়া হবে না। এই বকলেস কোয়ালিটি ভালো না ভাই?
জি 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 বকলেস দেখে নেবেন, এই যে বকলেস কোয়ালিটি। এখন এটা মাত্র 48 টাকা কি পাওয়া যায় কাস্টমার বুঝবে এটা।
ওকে, 48 টাকা পিস এগুলো।
হ্যাঁ জি অনলি 48। বড়দের বেল, এখন বড়দের বেল একটা নাম নিতে গেলে 120-150 টাকা লাগে।
ওকে,
চাই এর থেকে একটু ভালো কোয়ালিটি চাইলে কাস্টমার এই যে এগুলো আছে, এটা হলো আপনার 110 টাকা পিস, 10 টাকা পিস।
110 টাকা করে পিস।
চামড়া, এটা মোটা চামড়া, পাতলা চামড়া না।
আচ্ছা, মোটা চামড়া না?
জি জি, অরিজিনাল লেদার, 100% genuine leather.
ওকে, মানে দীর্ঘদিন ব্যবহার করা যাবে ভাই। আচ্ছা, দীর্ঘদিন ব্যবহার করা যাবে ভাই এটা?
এটা অনেকদিন আপনাদের অনায়াসে 3 থেকে 4 বছর ব্যবহার করতে পারবে।
ওকে।
দাঁড়া, এটা আমি এখন ভিডিওটা।
আরে ভাই, এটা কি চামড়া ভাই?
জি ভাই, এটা ভাই অরিজিনাল অথেন্টিক চামড়া। এই যে ভাই,
দেখেন তো ভাই, চামড়া হলে নাকি আগুন ধরে না? দেখেন তো,
এই যে ভাই আমি লাইভ দেখা দিচ্ছি আপনাদেরকে। চামড়া হলে এই যে দেখেন, চামড়া হলে ভ্যাকসিন হলে পড়ে যাবে। Original leather, original leather.
পুড়ে যাবে না?
Customer বলে ভাই এগুলো অনলাইনে দেখায়, ভুয়া দেখায়, কিন্তু না ভাই, আমাদের এখানে অরিজিনাল প্রোডাক্ট পাবেন আপনারা, অরিজিনাল প্রোডাক্ট, অরিজিনাল চামড়া ভাই।
Original leather. আচ্ছা আচ্ছা, অরিজিনাল পুরো না, অরিজিনাল চামড়া। হ্যাঁ ওকে।
আপনার যে নতুন ঈদ কালেকশনের ভিতরে আপনি এই মালগুলো দেখেন, এই যে দেখেন অনলি ঈদ কালেকশন।
আচ্ছা, এগুলো কি ঈদের কালেকশন ভাই?
জি, অনলি 65 টাকা পিস, অনলি 65 টাকা পিস।
অনলি 65 টাকা পিস।
মালে গর্জিয়াস হবে, মাল গর্জিয়াস হবে, গর্জিয়াস।
মাল অনেক গর্জিয়াস না?
জি ভাইয়া।
ওকে, দেন এরপরে ভাই
এরপরে ভাইয়া আছে আপনার লোক চশমা।
চশমা
এগুলো আপনার অনলাইনে বিক্রি হয় 300, 400, 500 টাকা করে, ঠিক আছে?
500 টাকা করে।
আমি যে অনলাইনে একটা কিনে ভাই ধরা হয়েছে যে, জি ভাই, এখানে মাত্র এগুলো 80 টাকা পিস, মাত্র 80 টাকা পিস, মাত্র 80 টাকা পিস।
ধরা খাইছেন? অনলাইনে চশমা 80 টাকা পিস। দিবেন তো ভাই?
জি অবশ্যই ভাইয়া।
দিয়ে দেন ভাই। ওকে,
আচ্ছা, লেদারের ভিতরে আমাদের, হ্যাঁ লেদারের ভিতরে অনেক কালেকশন আছে, দামি দামি কালেকশনের ভিতরে অভাব নেই।
মানে এগুলো হচ্ছে ব্র্যান্ড ভ্যালু না? এগুলো
এগুলো ব্র্যান্ডের ভিতরে একটু দামি ভিতরে আছে আপনার, এগুলো অনলি 165 টাকা। এর ভিতরে আবার আছে 240, 400 টাকা পর্যন্ত, 500 টাকা পর্যন্ত আমাদের বিল আছে।
আপনার কাছে 500 টাকা পর্যন্ত বেল্ট আছে, মানে সেগুলো হচ্ছে হোলসেল প্রাইস।
জি ভাই অবশ্যই, আমাদের বেল্টের কালেকশন শেষ হবে না।
যেগুলো 500 টাকা সেগুলো বাইরে
500 টাকা হোলসেল প্রাইস এগুলো
ওকে, বাইরে মার্কেটে কত বিক্রি হতে পারে ওগুলো ভাই?
ভাই, ওইগুলো মাকে 1000-1200 টাকা বিক্রি হবে।
1200 টাকা বিক্রি হবে।
জি,
এছাড়া তো অসংখ্য কালেকশন দেখতেছি ভাই।
কালেকশনের ভাই শেষ নেই, আমাদের এখানে জাস্ট স্যাম্পল, আমাদের মাল ডেলিভারি হয় গোডাউন থেকে।
ওকে,
দেখেন কাপড়ের ভিতরে চমক আছে বাচ্চাদের, মাত্র 10 টাকা পিস, মাত্র 10 টাকা পিস, কালেকশন অভাব নেই।
মাত্র 10 টাকা পিস, মাত্র 10 টাকা পিস। এত সুন্দর সুন্দর বেল্ট,
জি ভাই, আরো অনেক মডেল আছে এগুলো, তো অনেক মডেল।
অনেক মডেল না ভাই?
জি ভাই,
এগুলো তো অনেক দিন তো ব্যবহার করা যায় ভাই,
এগুলো কাপড় ভাই সহজে এগুলো কিচ্ছু হবে না, আপনাদের বাচ্চাদের পরেন কিচ্ছু হবে না, সহজে কিচ্ছু হবে না ভাই, না।
সহজে কিছু হবে না ভাই। ওকে,
তো ভাই আমাদের বাচ্চাদের থেকে শুরু করে মাঝারি বড় সব ধরনের আইটেম আছে, ঠিক আছে? এটা ভাই মাঝারির ভিতরে জি অভাব নেই।
মানে মাঝারি বড় সকল ধরনের আইটেমই আপনার কাছে আছে ভাই।
এটা মাত্র 140 টাকা ডজন, 140 টাকা ডজন, 12 পিসের দাম 140 টাকা পাইকারি, 140 টাকা ডজন।
140 টাকা ডজন, 12 পিসের দাম মাত্র 140।
জি ভাই।
ওকে,
তারপর ভাই আমাদের কাছে কালেকশন অভাব নেই, আপনি 20 টাকার ভিতরে মডেল পাবেন কমপক্ষে 10 থেকে 12টা, শুধু 20 টাকা পিস, শুধু 20 টাকা পিসের ভিতরে।
20 টাকার ভিতরে মডেল পাবো, মডেল অনেক তো, অনেক ডিজাইন, অনেক ডিজাইন।
এই যে দেখেন অনেকগুলো মডেল, যেগুলো ভাই ভিডিওতে দেখানো সম্ভব না, অনেক মডেল।
হ্যাঁ ওকে, এগুলো কত করে দিচ্ছেন?
অনলি 20 টাকা পিস, 240 টাকা ডজন।
এগুলো হচ্ছে 240 টাকা ডজন।
40 টাকার ভিতরে আপনারা অনেকগুলো মডেল পাবেন, অনেকগুলো মডেল।
ওকে, অনেকগুলো মডেল না?
জি ভাই, শুধু ভাই কম দামের মাল আছে যে তা না, আমাদের কাছে সব কোয়ালিটির মাল রাখতে হয়। এগুলো কাপড়ের ভিতরে আবার একটু হচ্ছে চায়না ফিতা দিয়ে, হ্যাঁ অনলি 50 টাকা পিস, চায়না ফিতা দিয়ে অনলি 50 টাকা পিস।
চায়না ফিতা দিয়ে, চায়না ফিতা দিয়ে।
মালটা আমি আপনাদের একটু খুলে দেখাই, এই চায়না ফিতা এটা, হ্যাঁ ঠিক আছে, অনলি আপনার 50 টাকা পিস।
আচ্ছা
এটা আপনার বিক্রি হবে আপনার 100 টাকা, 80 টাকা। এই যে দেখেন অনলি 50 টাকা পিস, অনলি।
আচ্ছা, বিভিন্ন অনলি 50 টাকা পিস।
এটা কিচ্ছু হবে না, কাপড়টা সহজে কিচ্ছু হবে না।
ওকে,
আমাদের কাছে আছে আপনার police belt, police belt.
Police belt, ওকে,
জি ভাইয়া, এগুলো আছে আপনার 125 টাকা থেকে শুরু করে 180-90 টাকা পর্যন্ত।
190 টাকা পর্যন্ত আছে।
জি, পুলিশের ভিতরে ভালো কোয়ালিটি।
এগুলো কাপড়েরই। আচ্ছা, ভালো কোয়ালিটির সবচেয়ে 190 টাকা পিস।
জি,
হ্যাঁ,
125 টাকা থেকে শুরু করে 190 টাকা পর্যন্ত আমাদের কাছে কালেকশন আছে।
125 থেকে শুরু করে 190 টাকা পিস। হ্যাঁ, ওকে, বিভিন্ন কালার রয়েছে, বিভিন্ন ডিজাইন রয়েছে না?
জি,
এছাড়া কিন্তু শপে কিন্তু অসংখ্য ধরনের বেল্ট এখানে রয়েছে অ্যাভেলেবেল। সময় স্বল্পতার কারণে সবকিছু দেখানো সম্ভব হচ্ছে না। আমাদের স্যাম্পল হিসেবে কিছু কিছু সংখ্যক বেল্টগুলো আমরা শুধুমাত্র প্রাইস আপনাদের শুধু জানানো হলো। আর এছাড়া কিন্তু অসংখ্য ধরনের মানি ব্যাগও রয়েছে এখানে, আমরা কিছু মানি ব্যাগের দাম জিজ্ঞেস করবো। এই শপে আসলে আপনারা কিন্তু অসংখ্য ধরনের বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু বেল্ট পেয়ে যাবেন। এছাড়া চায়না, দুবাই, বিভিন্ন ধরনের মালয়েশিয়ান, এছাড়া আমাদের দেশি, বাংলাদেশি, ইন্ডিয়ান সকল ধরনের প্রোডাক্টই এখানে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
যেমন ভাই আপনাদের দেখায় চায়না বেল্টের ভিতরে আপনার এই যে একটা মাল আছে চায়না বেল্ট, অনলি আপনার 75 টাকা পিস, অনলি 75 টাকা পিস।
চায়না বেল্ট এগুলো কত?
এটা আপনার বাইরে কিনতে গেলে 100 থেকে 120 টাকা লাগবে।
ওকে,
পাইকারি দোকান আপনি কিনতে গেলে 120 টাকা লাগবে। কারণ কি, আমাদের এখানে হলো মাটির নিচের দোকান, আন্ডারগ্রাউন্ডের দোকান, আমাদের ভাড়া কম, তো সেক্ষেত্রে আমরা লাভ সীমিত করলে হয়ে যায় আমাদের।
কয় পিস নিতে হবে? হ্যাঁ, ওকে, এগুলো কয় টাকা করে পিস দিচ্ছেন?
অনলি 75 টাকা পিস ভাইয়া।
75 টাকা পিস দিচ্ছেন।
জি ভাইয়া, বকসটা দেখেন, বকসটা মোটা হবে।
হ্যাঁ,
চায়না কালেকশনের ভিতরে আপনার হলো গিয়ার বেল্ট, ঠিক আছে? এই বেল্ট আপনার বেল্টটা সবচেয়ে সফট, এই বেল্ট আপনার পুরোটা বেল্ট আপনার হাতে মুঠা এসে পড়বে।
এগুলো হচ্ছে সফট বেল্ট, এটা হচ্ছে গিয়ার বেল্ট।
জি ভাইয়া, এগুলো কাস্টমার দেখলে চিনবে।
এগুলো প্রাইস কত?
এগুলো আপনার শুধু হলো 115 টাকা পিস।
115 টাকা করে পিস।
জি জি, আমাদের মানে ব্যাগের অনেক কালেকশন আছে, আমরা জাস্ট এখানে স্যাম্পল রেখেছি, মালগুলো আমাদের ডেলিভারি হয় গোডাউন থেকে।
আপনারা কি ম্যানিভাবে বিক্রি করেন ভাই?
জি ভাই, এই মানে ব্যাগ ডিসপ্লে আছে দেখেন, এখানে জাস্ট স্যাম্পল হিসেবে রাখা আছে।
এগুলো স্যাম্পল হিসেবে রাখছেন না?
জি, এটা স্টার্টিং আপনার শুধু 8 টাকাতে শুরু আছে, শুধু 8 টাকা পিস মানি ব্যাগ।
এগুলো কত থেকে স্টার্টিং শুরু ভাই?
এই যে দেখেন, শুধু 8 টাকা পিস, শুধু 8 টাকা।
এটা 8 টাকা পিস। এই মানিব্যাগ 8 টাকা পিস।
জি, আর এটা আপনার এক ডজন থেকে শুরু করেন।
ওকে, কয় পিস নিতে হবে এটা? আচ্ছা, এক ডজন থেকে নেওয়া যাবে।
জি জি,
আচ্ছা, এছাড়া যদি কেউ যদি 200 পিস নিতে চায় ভাই, এগুলো মানিব্যাগের দাম কত ভাই?
এটা শুধু 8 টাকা পিস ভাইয়া, শুধু 8 টাকা, অনলি 8 টাকা পিস।
মাত্র 8 টাকা পিস। দিবেন তো ভাই?
জি ভাই, অবশ্যই দিব না কেন,
ভাই এখানে বিভিন্ন কালার আছে নাকি?
বিভিন্ন কালার আছে, এই যে দেখেন কালার আছে বিভিন্ন।
অসংখ্য সংখ্যক মানিব্যাগ না?
জি, শুধু 8 টাকা অনলি। তবে একটু তার থেকে একটু ভালো মাল নিলে আপনি এগুলো আছে 20 টাকা পিস, শুধু 20 টাকা পিস। দেখেন, হ্যাঁ, বিভিন্ন ব্র্যান্ডের কম থেকে শুরু।
আচ্ছা, বিভিন্ন ব্র্যান্ডের রয়েছে না? আচ্ছা, সর্বনিম্ন প্রাইস থেকে শুরু করে সর্বোচ্চ প্রাইস পর্যন্ত আছে আপনাদের কাছে।
জি ভাই, আমাদের সবকিছু লং পাস আছে এবং সব ধরনের মাল আছে আমাদের।
আচ্ছা, অসংখ্য মানিব্যাগ দেখতেছি না?
জি ভাই, লং পাস আপনার এগুলো আছে আপনার অনলি 60 টাকা পিস অনলি।
এগুলো হচ্ছে পার্স না?
হ্যাঁ, লং পাস এগুলো অনলি 60 টাকা পিস, মাঝখানে চেন দেওয়া।
আচ্ছা, মাঝখানে চেন দেওয়া আছে।
জি, এটা আপনার অন্য সব বাইরের দোকান থেকে নিতে গেলে আপনার লাগবে 80-85 টাকা।
85 টাকা।
জি, আমরা অনলি 60 টাকা দিতেছি কেন, আমাদের এখানে ভাড়া কম, খরচ কম।
জি,
তারপর আমাদের কাছে আছে আপনার অ্যাপেক্সের চামড়ার মানি ব্যাগ, ঠিক আছে?
অ্যাপেক্সের চামড়ার মানিব্যাগ, এটা অরিজিনাল লেদার।
চামড়া মানে অরিজিনাল লেদারের মানি ব্যাগ, এগুলো অরিজিনাল 160 টাকা পিস। এটার ভিতরে কম দামি মাল আছে, শুধু অ্যাপেক্সের সিলটা দেওয়া, মালের রেট কম, আর কাস্টমার বুঝে না ভাই কি মাল নিল।
আচ্ছা আচ্ছা,
এখন আমাদের মালটা দেখেন আপনার হাতে মুঠা এসে পড়বে।
এটা অরিজিনাল।
ভাই আমাদের মানি ব্যাগের ভিতরে বললাম তো কালেকশনের শেষ নেই। যেমন এই অ্যাপেক্সের মানি ব্যাগটা দেখতে পারেন আপনারা, এটা অরিজিনাল চামড়ার মানি ব্যাগ, অরিজিনাল চামড়াই বলে।
জি ভাই, ভাই অরিজিনাল যদি হয় আগুনে নাকি পড়ে না ভাই?
এখন আপনার অনেক, হ্যাঁ একবারে অরিজিনাল এটা।
আগুনে নাকি পড়ে না অরিজিনাল? আপনি আগুন দিয়ে পোড়ান তো ভাই।
আগুন দিয়ে আমি আপনাকে দেখাচ্ছি, এই যে দেখেন, এই যে অরিজিনাল, অরিজিনাল আপনি 100 টাকা পুড়ে যাবে।
অরিজিনাল না ভাই? অরিজিনাল লেদার। ওকে ভাই, এটা প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটা অনলি 160 টাকা। এখন এটার ভিতরে আপনার অ্যাপেক্সের সিল দিয়ে রেট কম কম পাওয়া যায়, কিন্তু 2 নাম্বার আমাদের মালটা আপনার গ্যারান্টি সহ নিতে পারবেন।
160 টাকা অরিজিনাল মানি ব্যাগ। ওকে, গ্যারান্টি সহকারে নেবে।
জি অবশ্যই।
আচ্ছা, এগুলো বাইরে কত টাকা বিক্রি হতে পারে?
বাইরে এগুলো আপনার 350-400 টাকা বিক্রি হবে।
350-400 টাকা বিক্রি হবে।
জি আমাদের দেশে আমার রবি ভাই, আমাদের দোকানে দেশি বিদেশি ইন্ডিয়ান সব ধরনের কালেকশন রয়েছে, সকল ধরনের কালেকশন।
ওকে, সকল ধরনের কালেকশন রয়েছে ভাই।
যেমন ইন্ডিয়ান আপনি যে মানে এটা দেখতে পারেন, এটা অনলি 50 টাকা পিস, অনলি 50 টাকা পিস, বক্সে 6 পিসের বক্স থাকে এটা।
অনলি 50 টাকা পিস, 6 পিসের বক্স থাকে।
হ্যাঁ ইন্ডিয়ান প্রোডাক্ট।
এটা ইন্ডিয়ান প্রোডাক্ট।
তারপর কালার হবে দুটা, কালো কালো আর চকলেট।
আচ্ছা, কত?